নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব হাঁসের ডিমের কারি। তো দেখো, সেই জন্য যা যা লাগবে সব নিয়ে নিয়েছি এখানে আমরা গুছিয়ে। এখানে নিয়েছি 4টে হাঁসের ডিম, এদিকে আলুগুলোকে একটু ডুমু ডুমু করে কেটে রেখেছি। এখানে সমস্ত রকমের মশলা আছে, গুঁড়ো মশলা, এখানে বাটা মশলার মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। এখানে নিয়েছি হচ্ছে একটা টমেটো, বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজ কুচি, তেজপাতা, লবণ, সর্ষের তেল আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এদিকে আমরা কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। চলো তেলটা গরম হোক। তো চলো তেলটা গরম হতে হতে আমরা ডিমে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। এখানে নিয়ে নিচ্ছি আমরা 4টে হাঁসের ডিম। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার ভালো করে এগুলোর গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। এদিকে আমাদের তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা ডিমগুলো দিয়ে ভেজে নেব। একটু ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব ডিমগুলো। দেখো ডিমটা ভাজতে কিন্তু আমাদের একদম বেশিক্ষণ সময় লাগেনি, মিনিট দুয়েকের মধ্যেই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। দেখো এবার এটাকে আমরা তুলে নিচ্ছি। এবার আমরা এই ডিম ভাজার তেলের মধ্যেই আলুটা দিয়ে ভেজে নেব। দেখো আলুটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবার এর মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব, বেশি একদম কড়া করে ভাজবো না, একটু হালকা গোল্ডেন ব্রাউন হবে বা হালকা গোল্ডেন হবে সেরকম টাইপ অব্দি ভেজে নেব।
দেখো পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা অফ ক্যামেরায় কিন্তু ডিমগুলোকে একটু কেটে নিয়েছি মাঝখান থেকে। এগুলো আমরা যেহেতু সুতো দিয়ে কেটেছি সেহেতু একটু আঁকা বাঁকা হয়েছে। তোমরা চাইলে এটা চাকু দিয়েও কাটতে পারো। চাকু দিয়ে কাটলে কিন্তু অনেক সময় কি হয় যে কুসুমটা বেরিয়ে যায়, তো সেই জন্য আমরা সুতো দিয়ে কেটেছি, কুসুমটা কিন্তু আর বেরোবে না। তো চলো এদিকে আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবারে গুঁড়ো মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে তোমরা চাইলে একটু কাশ্মীরি রেড চিলি ব্যবহার করতে পারো। আমরা একটু মশলাটাকে ভেজে নিই, তারপরে এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবো। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। এবারে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। টমেটোটাকে যতক্ষণ না একটু ভালো মতন নরম হচ্ছে হালকা, ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। দেখো নাড়তে নাড়তে কিন্তু টমেটোটা আমাদের হালকা নরম হয়ে গেছে, একদম ভালো মতন মিশেও গেছে প্রায়। এবার আমাদের সামান্য পরিমাণে আমরা জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভালো মতন মশলার সাথে মিশিয়ে নেব। দেখো কাশ্মীরি রেড চিলি দেওয়াতে কিন্তু মশলার কালারটা একটু বেশ সুন্দর এসছে, লাল লাল। তোমরা চাইলে এখানে অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু জাস্ট কালারটার জন্য আমরা এটা দিয়েছি। যেহেতু হাঁসের ডিম একটু লাল লাল ঝাল ঝাল না হলে কি আর ভালো লাগে বলো। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতন জলটা দেবো। তোমরা যে যেরকম রাখতে চাও, ঝোলা ঝোলা বা যদি কেউ কষা কষা রাখতে চাও তাহলে সেরকমভাবেই জলটা দেবে, কিন্তু নিজেদের পরিমাণ মতন। দেখো এটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটছে। এবার এর মধ্যে আমরা ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলো কিন্তু খুব সাবধানে আর আলতো হাতে দেবে, নয়তো কিন্তু ডিমের কুসুমগুলো বেরিয়ে যেতে পারে।
এবার একটু হালকাভাবে এটাকে একটু নাড়িয়ে নেব, যাতে ডিমগুলোর মধ্যে ঝোলটা ভালো মতন ঢুকতে পারে। দেখো ডিমটা দিয়ে কিন্তু এটাকে আমরা বেশিক্ষণ ফোটাবো না, মিনিট দুয়েক মতন ফোটাচ্ছি, তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। কালারটা কিন্তু যাই বলো তাই বলো দুর্দান্ত এসেছে। চলো এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখো আমাদের একদম লাল লাল হাঁসের ডিমের কারি তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর বাড়িতে একবার ট্রাই করে কিন্তু দেখো, রান্নাটা বেশ সুন্দর হয় আর দারুণ স্বাদের হয়। একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবা যে কেমন হয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।